আলিফ ভাই টেম পাখির সেটআপে এখানে লাভবার্ড পাখি আছে, কোকাটেল পাখি আছে, বাজিগার পাখি আছে। পাখি টেম সবাই হাতে উঠবে, সবাই হাত থেকে খাবার খাবে, অনেক সুন্দর পাখি বাচ্চা আছে।
এটার মধ্যে টোটাল তিনটা ঘটে আছে আপনার, দুইটা নিচে একটা নামছে।
আচ্ছা, তিনটা বাচ্চা। প্রতারক বাটপার থেকে সাবধান, অনেকেই এই দিনেই। আচ্ছা, রানিং ডিম বাচ্চা করা কত যাচ্ছে?
কত বড় খাঁচায় হাঁটতেছে না।
হ্যাঁ, তো ভাইয়ের লোকেশন কোথায়?
ঢাকা কেরানীগঞ্জ আটি বাজার।
মোবাইল নাম্বারটা? একজোড়া টি আছে, বয়স কিরকম আছে?
জি এটা ভাই রানিং ডিম বাচ্চা করে ব্রিডিং হিস্ট্রি দিতে পারবো আমি।
আচ্ছা,
আছে, সবুজগুলো আছে।
কত করে চাচ্ছেন জোড়া? আসলাম কালাম ভাইয়ের কবুতরের সেটআপে, প্রচুর পরিমাণে কবুতর আছে কালাম ভাইয়ের কাছে। ভাই কেমন আছেন? কাকা কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাজান, ভালো আছি।
কি কি মুরগি আনছেন আজকে?
এই সিল্কি এক জোড়া, বাহামানসি এক জোড়া, টার্কি ওই
আচ্ছা, 3500 টাকা চারটে মুরগি এগুলো এই কাকার থেকে। কাকার দেশি মুরগি কি আরো আছে? আছো?
ভালো আছি।
কি কি মুরগি আনছো?
আচ্ছা, সব দেশি মুরগি আনছি।
দেশি মুরগি আছে, এখানে অনেক মুরগি আছে। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। Pets vlog bd ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। 23শে এপ্রিল 2024 মঙ্গলবার। দর্শক, আমি চলে এসেছি কেরানীগঞ্জ আটি বাজার পাখি কবুতর হাঁস মুরগির হাটে। আজকে বাজারে দেশি কবুতর এবং হাঁস মুরগি এসেছে, কিছু পাখি এসেছে। তো সকলেই ধৈর্য ধরে মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকে আছেন ফেসবুক পেজটি ফলো করে দেবেন। আজকে ভিডিওতে টিয়া পাখির বাচ্চা রয়েছে, কোকাটেল পাখি রয়েছে, টিয়া পাখি রয়েছে, লাভবার্ড পাখি রয়েছে, বিভিন্ন ধরনের দেশি মুরগি রয়েছে। তো সম্পূর্ণ দেখতে থাকুন, সাথেই থাকুন। ক্রয় করার সময় অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। প্রতি মঙ্গলবার সকাল 7টা থেকে দুপুর 2টা পর্যন্ত এই হাটটি বসে, জমজমা থাকে সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। তো চলুন ভিডিওতে কি আছে। আলিফ ভাই টেম পাখির সেটআপে এখানে লাভবার্ড পাখি আছে, কোকাটেল পাখি আছে, বাজিগার পাখি আছে। তো আসসালামু আলাইকুম আলিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আতিক ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে তো বাজারে প্রচুর পাখি নিয়ে আসছেন, পাখিগুলো দেখতে পাচ্ছি কোয়ালিটিফুল পাখি, অনেক সুন্দর লাভবার্ড পাখি আছে, অনেক সুন্দর সুন্দর টেম পাখি আছে।
জি ভাই মোটামুটি আনছি কিছু,
আপনার হাতে যে দুটো পাখি দেখতে পাচ্ছি, এগুলো কি পাখি ভাই?
একটা লাভবাট একটা কোকাটেল।
আচ্ছা, লাভবার্ড কোনটা? এইটা?
এটা এটা বলা যাবে না এখনো।
এটা কি ছেলে না মেয়ে বলা যায়? এটা কি টেম?
টেম, সুপার টেম না, টোটাল 6 পিস আছে সুপার টেম।
কামড় দেবে না? আচ্ছা, 6 পিস টেম আছে না?
জি
ছেলে মেয়ে কি জোড়া আইডিয়া করে দেওয়া যাবে?
আইডিয়া করে দিতে পারবো।
আচ্ছা, কত পড়বে জোড়া?
জোড়া আপনার এই যে নিচে থেকে জোড়া যদি নেয়, যে সবুজ সবুজ জোড়া আছে, তারপর আপনার এই যে এই হাফ মাথা লাল এই যে এটা জোড়া আছে, এগুলো যদি নেয় ফিক্স প্রাইস পড়বে 5000 টাকা জোড়া।
হ্যাঁ, আচ্ছা। আর এখানে যে কোকাটেলটা আছে,
কোকাটেল এটা কথা বলতে পারে, এটা 3500 টাকা ফিক্স।
কথা বলতে পারে? হ্যাঁ, কথা শুনে নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ কথা শুনে নিতে পারবে।
কথা শুনে নিতে পারবে, 3500 টাকা পড়বে।
মিঠু মিঠু বলে, পিকু পিকু বলে। ওই একটা হোয়াইট ফেস মেল আছে, এটা পড়বে 3500।
হোয়াইট পিস মেল এইটা, এটা টাইম না?
জি সবুজ এটা 5000, 5000।
এটাও টাইম।
Love bird
আচ্ছা, আর এখানে যে লাভবার্ড আছে
অপালাইন ফিমেল, এইগুলো দুইটাই ফিমেল, একটা অপালাইন একটা ক্রিসপেস, এগুলো পড়বে 2500 টাকা পার পিস, রানিং ফিমেল।
2500 টাকা পার পিস। দেখেন রানিং পাখিগুলো। আচ্ছা, আর এখানে যে পাখি, এখানে কোকাটেল আছে
এখানে দেখেন কোকাটেল, লুটিনো কোকাটেল রানিং pair এক পেয়ার 6500 টাকা, মেলটা সুপার টেম।
6.5, মেলটা সুপার টেন।
জি, আর গ্রে মেলটা 2000 টাকা।
আর ওখানে আচ্ছা 2000 টাকা রানিং হয়েছে।
জি, রানিং।
আচ্ছা, এখানে লাভবার্ড পাখি আছে প্রচুর পরিমাণে।
হ্যাঁ, লাভবার্ড অপালাইন, অপালাইন পেয়ারটা পড়বে আপনার 5,500 টাকা পেয়ার, রানিং।
আচ্ছা, অপালাইন গুলো 5500 পড়বে না?
জি,
অপালাইন কোনটা ভাই? মাথা লাল, লেজো লাল।
মাথা লাল, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
আর অরেঞ্জ অপালাইনটা পড়বে 5000 টাকা।
এই যে অরেঞ্জ, এটা 5000 টাকা পড়বে।
জি হ্যাঁ, সব পাখি এখানে রানিং, ডিম বাচ্চা করা।
এগুলো কি রানিং হয়েছে ভাই? রানিং। আচ্ছা, ডিম বাচ্চা করা। বাড়ির কাছে তো ডিএনএ করা পাখি আছে না?
তারপরে এখানে আছে, হ্যাঁ ডিএনএ করা আছে, দিতে পারবো, সমস্যা নেই।
আর এখানে আছে
জাপানিজ বাজিকে এগুলো আপনার পার পিস পড়বে 700 টাকা করে, জোড়া দেওয়া যাবে।
পার পিস 700 টাকা। বয়স কিরকম হয়েছে?
জি, এগুলো প্রায় 3.5 মাস।
3.5 মাস বয়স, 700 টাকা করে পড়বে।
জি,
এই ছিল বাড়ির পাখি। আর কবুতর তো আপনার না, না?
না না, কবুতর আমার না।
তো ভাই পাখিগুলো নিতে হলে লোকেশন কোথায়?
লোকেশন ঢাকা কেরানীগঞ্জ Ati Bazar, ফোন নাম্বার 01887576502।
আচ্ছা, 018875776 502। অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
জি, ওকে আতিক ভাই, আপনাকে ধন্যবাদ।
পাখিগুলো পছন্দ হলে আপনারা যোগাযোগ করবেন আলিফের সাথে। আমার চ্যানেল বা পেজের নাম বলবেন, কিছু অনার করার চেষ্টা করবেন।
ইনশাআল্লাহ।
পাখি টেম, সবার হাতে উঠবে, সবার হাত থেকে খাবার খাবে। অনেক সুন্দর পাখি দুটো দেখেন, অনেক সুন্দর। যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, মাত্র 2500 টাকায় টেম পাখি নিতে পারবেন লুটিনো। বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠানো যাবে। অনেক সুন্দর সুস্থ সবল পাখি, ছেলে মেয়ে আছে, যে কোনো জায়গা থেকে এই পাখি দুটো নিতে পারবেন। অনেক সুন্দর পাখি। ফোন নাম্বার 01772632366, স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এক জোড়াই পাখি আছে, অনেক সুন্দর সুস্থ সবল পাখি, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে। প্রতারক বাটপার থেকে সাবধান। অনেকেই এই দিনেই টিয়া পাখির বাচ্চা বলে তোতা পাখির বাচ্চা বিক্রি করে। আপনাদেরকে আজকে দেখাবো এই ধোঁকাবাজির হাতে যদি না পড়েন কিভাবে বাঁচবেন, আপনার সুস্থ সবল পাখি কিভাবে ক্রয় করবেন এবং টিয়া পাখি যাচাই করে কিভাবে বুঝবেন। দুইটা পাখি কিন্তু সেম দেখতে, পশম না থাকলে তখন আরও ডিফিকাল্ট। এখন তো একটু পশম উঠছে, এখন একটু বুঝতে পারবেন হালকা, যখন ছোটো থাকবে তখন বোঝার অনেক টাফ। সর্বপ্রথম আমি বলি টিয়া পাখির বাচ্চা। টিয়া পাখির বাচ্চা পাও থাকবে ফর্সা, পাও ফর্সা থাকবে এবং এদের পশম থাকবে অল্প অল্প এবং ঠোঁট থাকবে গাঢ় লাল। লালটা হালকা হতে পারে, গাঢ় হতে পারে, কিন্তু এটা কোনো সমস্যা না খাবারের কারণে। কিন্তু দেখেন এই যে একটা তোতা পাখি, গায়ে পশম দেখেন অনেক পশম, এর পাও দেখবেন কালো। এর পাওটা আমি একটু দেখাই, এই যে এর পাওটা হচ্ছে কালো তোতা পাখি। এবং ঠোঁটটা দেখেন ঠোঁটটা দেখেন হলুদ, আর এরা একটা আওয়াজ করবে ঠোঁটে হাত দিলে, এই যে একটা যে আওয়াজ করে এটা তোতা পাখির আওয়াজ। হ্যাঁ, এই যে। আর টিয়া পাখির আওয়াজটা অন্যরকম। আওয়াজ দেখে সব যাচাই বাছাই করে আপনারা বুঝবেন যে পাখিটি ঠিক আছে। টিয়া পাখির বাচ্চা যদি আপনারা নিতে চান বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। অনেক সুন্দর সুস্থ সবল পাখি। আর এটা হচ্ছে তোতা পাখির বাচ্চা। টিয়া পাখির বাচ্চা পিস 3000 টাকা। অরিজিনাল ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখির বাচ্চা। এটা হচ্ছে তোতা পাখির বাচ্চা। যত ছোটো থেকে পাখি পালবেন তত শিকারি করতে পারবেন বা কথা শিখাতে পারবেন। তোতা পাখির বাচ্চা পিস 2500 টাকা, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। Location Dhaka. Phone number 01772632366। এই নাম্বার যোগাযোগ করবেন, পাখিগুলো নিতে পারবেন। কাকা কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাজান, ভালো আছি।
কি কি মুরগি আনছেন আজকে?
এই সিল্কি এক জোড়া, বাহামা আনছি এক জোড়া, টার্কি, ওই তিতি আসলি মুরগি যে দেখেন ফাইটার যেটা কয়,
আচ্ছা, অনেক মুরগি আছে। আচ্ছা, এটা জোড়া আছে না?
এটা জোড়া আছে এই যে।
আচ্ছা, ডিম পাড়ার বয়স হয়েছে?
হ্যাঁ, দিন পাড়া বয়স হয়েছে।
কত চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা 5000,
5000 টাকা চাচ্ছেন। আর এইগুলা ব্রাহ্মা 2000 টাকা ব্রাহ্মা।
এই জোড়া 2000, বাহামা
আর এগুলো টার্কি না? এই কয় কেজি হয় বড় হইলে?
টার্কি 700 টাকা জোড়া। এটা 10-12 কেজি মরকটা।
আচ্ছা, আর এইখানে যেগুলো আছে
এই যে টার্কি এই
এগুলো কত চাচ্ছেন?
700 টাকা জোড়া বিক্রি দাম।
700 টাকা। আর এগুলো
তিতি 600 টাকা জোড়া বিক্রি দাম।
600 টাকা জোড়া। এই যে বড় বড় মুরগি আছে ফাইটার।
ফাইটার আসলি যেটা,
আচ্ছা, জোড়া আছে না যে?
হ্যাঁ তিনটা মাদি একটা নর।
আচ্ছা, কোনটার সাথে কোনটা জোড়া?
এই যে তিনটা মাদি এটা নর, একবারে 4টা 15,000 টাকা।
কত চাচ্ছেন পিস? মাদিগুলো পিস কত চাচ্ছেন? 4টা 15,000 টাকা।
জাতে ভালো হবে, জাত ভালো।
কেউ যদি সিঙ্গেল নেয়?
কেউ সিঙ্গেল নিলে একটা 3000 3500 টাকা লাগবে।
আর নটটা?
নরটা 4500।
নটটা 4500 টাকা। তো কাকার লোকেশন কই?
কেরানীগঞ্জ হযরতপুর।
মোবাইল নাম্বারটা একটু বলেন।
01850873692।
অনেক ধন্যবাদ কাকা সময় দেওয়ার জন্য। আসলাম কালাম ভাইয়ের কবুতরের সেটআপে, প্রচুর পরিমাণে কবুতর আছে কালাম ভাইয়ের কাছে। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি, আপনি ভালো তো?
এই তো ভাই ভালো আছি, ভালো আছি।
ঈদ মুবারক।
ঈদ মোবারক। আজকে যে কবুতর আনছেন, এখানে একজোড়া কি কবুতর দেখছি, কি জাতের ভাই এটা?
এগুলো গিরোবাজ ভাই, রানিং নির্মাতা করা।
রানিং। কত যাচ্ছেন এটা?
এটা 700 টাকা,
700 টাকা। এটা 700 টাকা রানিং।
এটা 700,
এটা কত পড়বে?
এটা 600 টাকা,
এটা 600 টাকা। আর নিচে এটা 600 টাকা রানিং।
লেজারটা 600 টাকা, রানিং নির্মাতা করাই।
এই জোড়া কত পড়বে?
এই যে 800 টাকা আছে রানিং গিরিজেল,
রানিং 800 টাকা পড়বে। দেখেন জোড়া। আর এই জোড়াটা 700 টাকা রানিং।
এই যে 700 টাকা রানিং ভাই, এখানে সব রানিং।
আচ্ছা, এটাও কত পড়বে?
ওই একই 700 কটা
700 টাকা। এটাও 700 টাকা পড়বে। আর এখানে প্রচুর পরিমাণে কবুতর আছে, এগুলো কত করে পড়বে জোড়া ভাই?
আবার এখানে 800 1000 এই ধরনের মিলে 1000 800 হাজার টাকা।
এগুলা এবারে? আচ্ছা আচ্ছা, 800 টাকার মধ্যে রাখেন, যেটাই বাচ্চা নিক।
আচ্ছা,
আচ্ছা, বাচ্চা নেবেন 800 টাকার মধ্যে জোড়া রাখবে। আর এগুলো?
এগুলো 600, 700, 500।
আচ্ছা, 600 থেকে 500 টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন। আপনারা বাছাই করে নিতে পারবেন, জোড়া মিলিয়ে নেওয়া যাবে না?
হ্যাঁ, মিলে যে যেটা নিবে মিলে।
জোড়া মিলিয়ে নেওয়া যাবে, মিলিয়ে নিতে পারবে, চাইলে সিঙ্গেলও নিতে পারবে।
হ্যাঁ, এখানে আছে 400 টাকা জোড়া ভাই,
আচ্ছা, আর এখানে আছে এগুলো 400 টাকা জোড়া।
400 টাকা। হ্যাঁ, 400।
এগুলো নিউ অর্ডার নাকি বাচ্চা?
এটা বাচ্চা এটা মিলানো আছে,
আচ্ছা, মিলানো আছে। আর সিরাজ এটা 1200 টাকা পড়বে রানিং।
সেটা যেটা 1200 টাকা। ডিম বাচ্চা করছে না, ডিম বাচ্চা করে
তো কালাম ভাই লোকেশন কই?
পুরান ঢাকা ভাই।
পুরান ঢাকা। মোবাইল নাম্বার একটু বলেন।
06
আচ্ছা, 016 48 71 34 2।
48 71 34 22 2।
অনেক ধন্যবাদ কালাম ভাই সময় দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম।
জোড়া কত করে চাচ্ছেন?
400 টাকা করে।
400 টাকা করে জোড়া কবুতর বাচ্চা দেখেন। আর এই মুরগিগুলো বাচ্চা?
মুরগিও না।
আচ্ছা, এইগুলো শুধু আপনার না? এগুলো 400 টাকা জোড়া পড়বে। আটি বাজারে হাট করেন শুধু প্রতি মঙ্গলবার আর শনিবার?
হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, কি কি মুরগি আনছো?
ভালো আছি। আচ্ছা, সব দেশি মুরগি আনছি,
দেশি মুরগি, এই যে এখানে অনেক মুরগি আছে। আচ্ছা, এগুলো কি মুরগি দেশি না?
সব দেশি মুরগি।
এগুলো জোড়া কত করে ভাই?
এগুলা 1900 টাকা, 2000 টাকা জোড়া।
জোড়া। আচ্ছা, আর এইগুলা
এগুলা 1200 টাকা জোড়া।
কতটুকু ওজন আছে?
ওই ডেকি, এই ডেকি আর এই ডিম পাড়া।
আচ্ছা, এটা ডিম পাড়া।
হ্যাঁ, ডিম পাড়া।
এগুলো কি মুরগি বলে?
এগুলা দেশি মুরগি।
দেশি। আর এইগুলা দেশি।
এগুলাও দেশি।
আচ্ছা, আর এখানে যেগুলো আছে মোরগ, কয় কেজি ওজন হবে এগুলা?
এগুলা মোরগ, মোরগ। এগুলা 1 কেজি, 1 কেজি 1.5 কেজি হইব।
আচ্ছা, কত যাচ্ছে জোড়া এগুলা?
এগুলা জোড়া 2000 টাকা
2000 টাকা জোড়া। কেজি হিসাবে না জোড়া হিসাবে?
পিস হিসাবে।
পিস হিসাবে। আচ্ছা, আর এগুলো?
এগুলা 500 করে নিচে।
এগুলো 500 টাকা করে। আর এখানে যে মুরগি আছে জোড়া?
এটি 1000 টাকা করে। এগুলো ডিম পারে।
জোড়া না পিস? 1000।
Piece piece piece.
Piece 1000। আচ্ছা, আর এগুলো?
এগুলা 400 করে পিস।
এগুলো 400 টাকার পিস। তো ভাইয়া লোকেশন কোথায়?
Naya Bazar.
নয়া বাজার। মোবাইল নাম্বার একটু বলো।
01 81 36 42018 018।
01 81 36 42 8। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ তোমার সময় দেওয়ার জন্য। কয়টা নিয়েছেন মুরগি?
দিছি
চারটে। কত নিয়েছে?
3500।
3500 টাকা চারটে মুরগি। এগুলো এই কাকার থেকে। কাকার দেশি মুরগি কি আরো আছে?
এখানে দেশি, অন্য মুরগি আর নাই, সব দেশি মোরগ।
আপনার কাছে আরো আছে নাকি?
বহুত আছে, বহুত আছে, অনেক আছে।
বহুত আছে। এই যে কাকার কাছে, এই যে অনেক আছে, যদি লাগে আপনারা নিতে পারবেন দেশি মুরগিগুলো কাকার থেকে।
এই যে দেন
আচ্ছা, এখানেও আছে, আপনি আসবেন হাটি বাজার আসলে এখানে মুরগি নিতে পারবেন এই কাকার থেকে।
সিলভার সিরাজ।
আচ্ছা, রানিং ডিম বাচ্চা করা কত যাচ্ছেন এই জোড়াটা?
একদমই 1500।
এই জোড়াটা 1500 টাকা হলে সিলভার সিরাজি নিতে পারবেন। এখানে আর একটা কবুতর আছে ভাই, এটা কি কবুতর?
এটা লাল কিং ভাই, এই জোড়া 1500।
কত যাচ্ছেন এটা? 1500 টাকা। আর এখানে যেগুলো কবুতর আছে এগুলো এভারেজে কত করে জোড়া পড়বে? এগুলো এভারেজে 400 করে পড়বে। জোড়া না পিস?
জোড়া জোড়া।
জোড়া। আর ওইগুলো ভাইয়া?
এই দিয়ে এরকমই ভাই, ধরেন 500 600 এরকম।
400। আচ্ছা, 400 থেকে 600 টাকার মধ্যে জোড়া পড়বে এর মধ্যেই। তো ভাই আটি বাজার হাট করেন না?
জি, আটি বাজার। হ্যাঁ।
কোনো মোবাইল নাম্বার আছে?
জি, 01822 304230।
বলেন তো একটু। 0822। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করবেন, বাইরে থেকে কবুতরগুলো নিতে পারবেন। আচ্ছা, ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
রেসোর আছে, সবুজগুলো আছে,
কত করে চাচ্ছেন জোড়া?
400, 500।
আচ্ছা, রানিং হয়েছে? ডিম বাচ্চা করার মতো বয়স হয়েছে? আচ্ছা, 400 থেকে 500 টাকা পিস। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন 400 থেকে 500 টাকা করে এই কবুতরগুলো পিস। আটি বাজারে পাওয়া যায় এই কবুতরগুলো। একজোড়া টি আছে, বয়স কিরকম আছে?
জি এটা ভাই রানিং ডিম বাচ্চা করে, ব্রিডিং হিস্ট্রি দিতে পারবো আমি
আচ্ছা, ছেলে মেয়ে কনফার্ম আছে?
1000%।
কত পড়বে জোড়াটা?
এই পেয়ারটা নিলে 5000 টাকা পড়বে, ব্রিডিং হিস্ট্রি সহ পাবে।
5000 টাকা পড়বে।
দেখেন সাইজ কত বড়, খাঁচায় হাঁটতেছে না।
আচ্ছা, হ্যাঁ, তো ভাইয়ের লোকেশন কোথায়?
ঢাকা কেরানীগঞ্জ আটি বাজার, 01887576502।
মোবাইল নাম্বারটা? 01887576502। ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। আজকের কি বাচ্চা? বাচ্চা এগুলা? তাহলে অ্যাডাল হয়েছে? অ্যাডাল কত যাচ্ছে জোড়া?
600,
600 টাকা জোড়া চাচ্ছ। তিনটে কত চাচ্ছ?
3টা 900।
তিনটে 900। আর কি আনছো, কবুতর? ও আচ্ছা, বাসা কোথায় তোমার? কলাতিয়া। ঠিক আছে।